আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আমি বিতাড়িত শয়তান থেকে মহান আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি। সূরা at tahrim. বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় মহান দয়ালু আল্লাহর নামে শুরু করছি। ইয়া আইয়ুহান নাবিয়্যু লিমা তুহাররিমু মা আহাল্লাল্লাহু লাক। হে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ তাআলা যা আপনার জন্য হালাল করেছেন আপনি কেন তাকে হারাম করছেন? তাবতাগি মারদাতা আজওয়াজিক, আপনি আপনার স্ত্রীগণের সন্তুষ্টি কামনা করছেন। ওয়াল্লাহু গফুরুর রহিম। বস্তুত আল্লাহ তাআলা হলেন ক্ষমাশীল দয়াময়। কদ ফারাদাল্লাহু লাকুম তাহিল্লাতা আইমানিকুম। অবশ্যই আল্লাহ তাআলা তোমাদের জন্য কসম থেকে মুক্তির পথ নির্ধারণ করে দিয়েছেন। ওয়াল্লাহু মাওলাকুম, আল্লাহ তাআলা হলেন তোমাদের কার্যনির্বাহী। ওয়াহুয়াল আলিমুল হাকীম, আর তিনি হলেন সর্বজ্ঞানী ও প্রজ্ঞাময়। ওয়াইয আসাররান নাবিয়্যু ইলা বা'দি আজওয়াজিহি হাদিসা, যখন নবী তার কোনো এক স্ত্রীর কাছে একটি কথা গোপনে বললেন, ফালাম্মা নাব্বাআত বিহি ওয়া আযহারাহু আল্লাহু আলাইহি আররাফা বা'দাহু ওয়া আ'রাদা আন বা'দ। অতঃপর সে যখন তা অন্যের নিকট বলে দিল, তখন আল্লাহ তাআলা তা নবীর নিকট প্রকাশ করে দিলেন। তিনি তাকে কিছু বললেন আর কিছু গোপন রাখলেন। ফালাম্মা নাব্বাআহা বিহি ক্বালাত মান আনবাআকা হাযা। অতঃপর তিনি যখন তাকে বললেন, তখন স্ত্রী বললেন, কে আপনাকে এ সংবাদ দিয়েছে? ক্বালা নাব্বাআনিয়াল আলিমুল খবীর। নবী বললেন, সর্বজ্ঞানী ও সর্বজ্ঞই আমাকে অবহিত করেছেন। ইন তাতুবা ইলাল্লাহি ফাকাদ সাগাত কুলুবুকুমা। তোমরা উভয়ে যদি আল্লাহ তাআলার নিকট তওবা করো তা ভালো, তোমাদের উভয়ের অন্তরই তো অন্যায়ের দিকেই ঝুঁকেই পড়ছিল। ওয়াইন তাযাহারা আলাইহি ফাইন্নাল্লাহা হুয়া মাওলাহু ওয়া জিবরিলু ওয়া সালিহুল মুমিনিন ওয়াল মালাইকাতু বা'দা যালিকা যাহির। তোমরা যদি উভয়ে মিলে নবীর বিরুদ্ধে একে অন্যকে সাহায্য করো, তবে নিশ্চয় আল্লাহ তাআলা, জিবরিল ও নেক মুমিনগণ তার বন্ধু, তারপর ফেরেশতাগণ হল তার সাহায্যকারী। আসা রব্বুহু ইন তাল্লাকাকুন্না আন ইউবদিলাহু আজওয়াজান খায়রাম মিনকুন্না মুসলিমাত।
মিনকুন্না মুসলিমাতিন মুমিনাতিন কানিতাতিন তাইবাত তাইবাতিন আবিদাতিন সাইহাতিন সাইয়্যিবাতিন ওয়া আবকারা। তিনি যদি তোমাদের সবাইকে তালাক দিয়ে দেন, তাহলে তার পালনকর্তা তোমাদের পরিবর্তে এমন স্ত্রী দান করবেন যারা তোমাদের থেকে উত্তম হবে, যারা হবে মুসলিম, মুমিন, অনুগত, তওবাকারিণী, ইবাদতকারিণী, রোজাদার, সধবা ও কুমারী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারা وقودها الناس والحجارة عليها ملائكة غلاظ شداد لا يعصون الله لا يعصون الله ما أمرهم ويفعلون ما يؤمرون। হে মুমিনগণ, তোমরা নিজেদেরকে ও তোমাদের পরিবারবর্গকে জাহান্নামের আগুন থেকে রক্ষা করো, যার ইন্ধন হবে মানুষ ও পাথর, যার উপর পাষাণ হৃদয় ও কঠোর স্বভাবের ফেরেশতাগণকে নিয়োগ করা হয়েছে। আল্লাহ তাআলা তাদেরকে যা নির্দেশ দেন তা তারা অমান্য করে না, তাদেরকে যা নির্দেশ দেওয়া হয় তারা তা পালন করেন। ইয়া আইয়ুহাল্লাযীনা কাফারু লা তা'তাযিরুল ইয়াউম হে কাফেররা, তোমরা আজ কোনো ওজর পেশ করো না। ইন্নামা তুজজাউনা মা কুনতুম তা'মালুন। তোমরা যা করতে তোমাদেরকে শুধু তারই প্রতিফল দেওয়া হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলার নিকট এমন তওবা করো যা পরবর্তীদের জন্য উপদেশ স্বরূপ হবে। আসা রব্বুকুম আন ইউকাফিরা আনকুম সাইয়্যাতিকুম ওয়া ইউদখিলাকুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। তা অচিরেই তোমাদের পালনকর্তা তোমাদের থেকে তোমাদের পাপসমূহ মোচন করবেন এবং তোমাদেরকে এমন জান্নাতে প্রবেশ করাবেন যার নিচ দিয়ে ঝর্ণাধারা প্রবাহিত হবে। ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহ। সেদিন আল্লাহ তাআলা নবী ও তার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে অপদস্থ করবেন না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা। তাদের নূর তাদের সামনে ও ডানে দৌড়াতে থাকবে। মুমিনগণ বলবেন, হে আমার পালনকর্তা, আপনি আমাদের জন্য আমাদের নূরকে পরিপূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। ইন্নাকা আলা কুল্লি শাইইন কদির।
নিশ্চয় আপনি সকল বস্তুর উপর ক্ষমতাবান। ইয়া আইয়ুহান নাবিয়্যু জাহিদিল কুফফার ওয়াল মুনাফিকিনা ওয়াগলুজ আলাইহিম। হে নবী, আপনি কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করুন এবং তাদের উপর কঠোর হন। ওয়ামাওয়াহুম জাহান্নাম, তাদের ঠিকানা হলো জাহান্নাম। ওয়াবিইসাল মাসির, তা কতই না নিকৃষ্ট আবাসস্থান। দরাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা কাফারু মুরাআতা নূহিন ওয়া মুরাআতা লূত কানাতা তাহতা আবদাইনি মিন ইবাদিনা সালিহাইনি ফাখানাতাহুমা ফালাম ইউগনিয়া আনহুমা ফালাম ইউগনিয়া আনহুমা মিনাল্লাহি শাইআন ওয়া কিলা দুখুলান নার মা'আদ দাখিলিন। আল্লাহ তাআলা কাফিরদের জন্য নূহের স্ত্রী ও লূতের স্ত্রীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন। তারা উভয়ে আমার দুজন নেককার বান্দাহর অধীন ছিল, অতঃপর তারা তাদের সাথে বিশ্বাসঘাতকতা করল। তারপর তারা অর্থাৎ নূহ ও লূত উভয়ে তাদেরকে আল্লাহ থেকে রক্ষা করতে পারলেন না। তাদেরকে বলা হলো, তোমরা উভয়ে জাহান্নামীদের সাথে জাহান্নামে প্রবেশ করো। ওয়াদারাবাল্লাহু মাসালাল লিল্লাযীনা আমানু মুরাআতা ফিরআউন। আর আল্লাহ তাআলা মুমিনদের জন্য ফেরাউনের স্ত্রীর দৃষ্টান্ত বর্ণনা করেছেন।
إذ قالت رب ابن لي عندك بيتا في الجنة ونجني من فرعون وعمله ونجني من القوم الظالمين। যখন সে বলল, হে আমার পালনকর্তা, আপনি আপনার সান্নিধ্যে জান্নাতে আমার জন্য একখানা ঘর তৈরি করুন এবং ফেরাউন ও তার কর্ম থেকে আমাকে রক্ষা করুন, আর আমাকে জালিম জাতি থেকে মুক্তি দিন। ওয়া মারইয়াম ইবনাতা ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা ফীহি মির রূহিনা মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা ওয়া কুতুবিহি ওয়া কানাত মিনাল কানিতিন। আর আল্লাহ তাআলা ইমরান কন্যা মরিয়মের দৃষ্টান্ত বর্ণনা করেছেন, যে তার গুপ্তাঙ্গকে পবিত্র রেখেছে, অতঃপর আমি তাতে আমার পক্ষ থেকে জীবন ফুঁকিয়ে দিলাম। সে তার পালনকর্তার বাণী ও কিতাব সমূহকে সত্যে পরিণত করল। বস্তুত সে অনুগতদের অন্তর্ভুক্ত ছিল। সাদাকাল্লাহুল আযীম।